সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে 11ই জুলাই রোজ শুক্রবার বকনা হিটে আসার উপযোগী দেশি বকনার দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব চৌবাড়ীয়া হাট থেকে। তো যেনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাইটার বয়স হয়েছে কি?
না ভাই, বয়স হয়নি।
বয়স। দাম চাচ্ছেন কত ভাই এটার?
দাম 55,000।
55,000 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল?
46, 47।
46, 47। ভাই লাস্ট কত বেচার নিয়ত আপনার?
50 হলে বেচা দিব।
50 হলে বেচা দিবেন।
500 কম।
গরমি ছিল?
জি।
বাড়ির গরু?
বাড়ির গরু।
দুই একবার বীজ দিয়েছেন নাকি এটা?
না না, এখনো বেচি।
বীজ দেওয়া হয়নি। দর্শক, আপনাদের যেগুলো দেশি গরু হিটে আসার উপযোগী, এ ধরনের গরুর দামে তথ্য ধারণা দেব চৌবাড়ীয়া হাট থেকে। তো ফেসবুক থেকে যেনারা দেখতেছেন ফলো করে দিবেন। আশা করি নিয়মিত আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে হিটে আসার উপযোগী যেগুলো বুকনা বাচ্চা, বুকনা বাচ্চাগুলো কান ফুটে গেছে। ভাই বয়স হয়েছে কি এটার? বয়স? দাম কত চাচ্ছেন ভাই এটা? 45 চাওয়া দাম। ভাই 30 বলে। ভাই 30 বলেছেন আপনি? 30। আর ভাই 55 চাইছে, 45 চাইছে না? 45। কোন সাইডে যাওয়া হবে
ওদিকে ভালো কয়টা গরু আছে।
ভাই? বয়স আছে এটার? বয়স দর্শক, দাম কত চাচ্ছেন ভাই এটার?
এবার হয়নি কে দাদা?
দাম 55 চাওয়া দাম। ভাই কাস্টমার 55 বলেছে, ভাই আরো বেশি চাইছে। দর্শক, সাইওয়াল জাতের বা দেশি জাতের হিটে আসার উপযোগী বকনা বাচ্চা চৌবাড়ীয়া হাটে কি দামে বেচা কিনা চলতেছে? দর্শক, আমি প্রতিনিয়ত আপনাদের এই হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি সব ধরনের। দেশি গরুর জন্য বিখ্যাত চৌবাড়ীয়া হাট। আমরা একটি গরু কেনার জন্য আসছি, এই যে মামার জন্য। আশা করব কিভাবে গরুগুলো আমরা কিনে দেওয়ার দাম করি, কিভাবে দেখাশোনা করি, সবগুলোই আশা করব শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তাহলে বিক্রি বেচা কিনা প্রক্রিয়াটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যতই যা বলুক না কেন আপনারা দেখে শুনে কিন্তু দরদাম করবেন গরু। আমি প্রতিনিয়ত আপনাদের এই সতর্কবাণীটাই দিয়ে থাকি। ভাই এটার বয়স হয়েছে কি?
না ভাই, বয়স হয়নি।
বয়স হয়নি। দাম কত চাচ্ছেন ভাই এটার?
দাম 62 ভাই।
62,000 চাওয়া দাম। ভাই 62 চাচ্ছিলেন, কাস্টমারে কত বলছিল ভাই? 50 পর্যন্ত বলেছে। দর্শক, 62 চাওয়া দাম, 45 বলে। খুব সুন্দর একটি বকনা বাচ্চা, এটা হচ্ছে সাইওয়াল।
কাকু এটা গরমি ছিল বাবা? গরমি ছিল, বাচ্চা গরু।
না না, বাচ্চা গরু।
দাম দর হচ্ছে নাকি ভাই আপনার সাথে? দাম দর করছি ভাই। ও, তো কাকু কত চাচ্ছিলেন এটা?
না, লাস্টে 42 চেয়েছে।
লাস্টে 42 হলে দিবেন বলেছেন। আর উনি কত বলেছে একটু বলা যাবে?
ওলা মেলায় কম কইছে।
কম। 42 হলে লাস্টে দিবেন উনি। খুব সুন্দর একটি বকনা বাচ্চা দর্শক, বিখ্যাত চৌবাড়ীয়া হাট, দেশি গরুর জন্য খুব ভালো একটি গরু। দেশি ছোট গরু ছোট দাম। ভাই এটা বয়স হয়েছে ভাই? বয়স হয়নি। গরমি ছিল, বাড়ির গরু না কিনা গরু? বাড়ির। দাম কত চাচ্ছেন ভাই?
না।
43,000 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল ভাই? 39। 43 চাওয়া দাম, 39 বলে। ভাই লাস্ট কত হলে বেচবেন? 42 হলে বেচে দিবেন। 1000 মাত্র কম, 40-এর সমানে বেচবেন না দর্শক। সুপ্রিয় দর্শক, যেমনটি আপনাদের বলছিলাম, চৌবাড়ীয়া হাট দেশি গরুর জন্য খুব একটি বিখ্যাত হাট। খুব সুন্দর সুন্দর গরুর আমদানি হয়ে থাকে এখানে। এই সাইডে হচ্ছে শাহীওয়াল জাতের বাচ্চা, সারি সারি সব শাহীওয়াল। খুব সুন্দর একটি গরু, শাহীওয়াল জাতের গরু। ওনারা ব্যাপারী মানুষ, নিয়ে এসে রাখিয়ে দিচ্ছেন। ভাই দেখছেন গরুটা আপনারা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিল ভাই এটার?
দাম চাচ্ছে 50 চাইছে ভাই।
50 চাইছে। আপনি কত বলেছেন?
দাম বলিনি এখনো ভাই।
বলেননি। দেখছেন
হ্যাঁ।
না না, এখনো বয়স হবে
এখনো বলছে বয়স হয়নি দর্শক। কাকু কত দাম চাচ্ছেন এটার? দাম কত চাচ্ছেন?
দাম 55।
55 চা দাম। কাস্টমারে কত বলছিল?
ভালো ভাই। ভাই কই?
ওই 46 47।
46, 47। 55 চাই, 46, 47 বলে দাম। লাস্ট কত হলে বেচবেন? দাঁতিছে কি এটা?
তাতে নে ভাই,
এখনো দাঁত এনে বড়, বিশাল বড় হবে গরু, শিংগুলোও বড় বড় আছে। এগুলো গরুগুলো খামারে সাজিয়ে রাখতে পারবেন আপনারা, মোটা তাজা করে বেচতে পারবেন। লাস্ট কত হলে বেচবেন ভাই এটা?
50 তো নিয়ত ভাই।
50-এর নিয়ত আছে, আর কম হলে বেচবেন না? না বাজার বাজার বুঝে 50 ভাঙেও বিক্রি করতে পারে বাজারে খাইলে।
এখন মনে করেন যে
দর্শক খুব সুন্দর একটি গরু।
দিয়ে দিছে অন্য জায়গা।
কাকু দর দাম হচ্ছে নাকি এটার? হচ্ছে। দাম কত চাচ্ছেন এটার?
75।
75। বয়স হয়েছে কি?
75 চাইছে। কাকু কাস্টমার কত বলছে আপনার?
এটা বলা যাবে না।
আমি নেওয়ার জন্য তো না।
না, ওটা বলা যাবে না।
বলবেন না।
হয়। আমি যদি বলি তা মিথ্যা হবে, আবার ওই কথা বলা যাবে না।
দর্শক, 75 চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন না, সেটা আলাদা বিষয়।
না।
সব জন তো আর বলবেন।
70-এর উপরে বেচবো।
70-এর উপরে হলে বেচবেন।
হ্যাঁ।
70 কাটা বিক্রি হবে না, শেষ কথা এটাই। বয়স হয়নি, হিটে আসছিল কি?
না না, গরু হিট আসেনি।
এখনো হিটে আসেনি। দর্শক,
এটা
75,000-এর মানে 70-এর নিচে বেচবে না। দর্শক, কয়েক পিস গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম চৌবাড়ীয়া হাট থেকে। যেনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক থেকে যেনারা দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই ফলো করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক।